সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আবার আসলাম সেই পাবনা কৃষ্ণপুর না কৃষ্ণপুর তোমাদের বাড়ি তোমার নামটা কি আর জানতে পারি তোমার নাম নন্দী তোমার নাম নন্দী তোমার দশাবাড়ি কোনতে আর গো বলো তো পাবনা কৃষ্ণপুর পাবনা কৃষ্ণপুর তোমার ফ্যামিলিতে কি কে জানা আছে আর গো বলো তো আপু মা বাবা ও মা বাবা মারা গেছে শুধু দাদি আছে না আচ্ছা শুধু দাদি আছে ছোটবেলা থেকে তোমার দাদি মানুষ করছে সে কি করতো করতো অন্য কিছু কাজ করে করে তোমাকে কেউ বাজে চোখে দেখে না কেউ খারাপ প্রস্তাব দেয় নাই গ্রামে এত সুন্দর তোমার চেহারা গ্রামে তোমাকে কেউ করতে চায় না টাকা পয়সা নাই এর জন্য কত টাকা মতো লাগে তোমাদের দেশে দুই লাখ তিন লাখ টাকার মতো যত লাগে তোমার তো দিনে দিন খাওয়া খুব কষ্টকর নাকি তার যত কোথায় পাবা রাইট বলছো যা এই ভিডিওটা উপবাস থেকে দেখছে কোনো উপবাসে বাজু তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চাই তোমার দাদা যেতে দিবে উপবাসে নিয়ে যেতে চাই যেতে দেবে তোমাকে হ্যাঁ যেতে দিব সমস্যা নাই তো না যাক কোনো উপবাসে বাজুল বিয়ে করে বাইরে নিয়ে যেতে চান নিয়ে যেতে পারবেন কোনো আপত্তি নেই মেয়েটা খুবই ভালো তো যাই হোক একদম অনাথ তার বাপ মা নেই আর কোনো প্রবাসী প্র একটা বাচ্চা থাকে তা তুমি বেশ করবে শুধু করবে না আর মেয়েটার কোনো আপত্তি নেই তা খুবই ইতিমস হয় একজন মেয়ে মেয়েটার নামাজ কালাম পড়ে খুব ভদ্র তো যাই হোক শুরু সাথে খারাপ ব্যবহার করবে না তো কারোর সাথে খারাপ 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 করবে না নামাজ কালাম পড়ো না মুসলমান না কে আচ্ছা যাই হোক ভিডিওটা লং করতে চাচ্ছি না আর তোমার ফোন নাম্বারটা দিয়ে দেও ফোন কি কিনেছো আদো ফোন কি কিনেছো ও তোমার ফোন নেই তোমার ফোন নেই না তা তুমি তো করতে পারো না আচ্ছা তোমার একটা ভালো লোকের সাথে বিয়ে হলো সে নামাজ কালাম পড়ে তুমি নামাজ কালাম পড়ো তুমি স্বামীকে না কোথায় ঘুরতে যাবে যেখানে ও সে স্বামী যেখানে নিয়ে সেখানে তোমার কোনো চাহিদা নেই আচ্ছা তোমার স্বামী যদি তোমাকে বাংলাদেশে রেখে যায় বিয়ের শাদী করে তুমি কি পরকে লিপ্ত হবে

ও তোমাকে না তোমার বাড়িতে রাখতে পারবে না সুপ্রিয় দর্শক বন্ধু খুবই অসহায় মেয়ে তার বাড়ি বিটাটা আছে তাকে বিয়ে করে তার বাড়িতে তার দাদি সহ আপনি থাকতে পারবেন কোনো প্রবলেম নেই অতটুক জায়গা আছে মেয়েটা খুবই নার্ভাস অনেক ভদ্র মেয়ে কথা বলতেই লজ্জাবোধ করে খুবই ভালো মেয়ে মুসলমান নামাজ কালাম পড়ে মেয়েটা খুব ভালো তো যাই হোক মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে আল্লাহ হাফেজ